বন্ধ করো, গিফট আছে তোমার জন্য। চোখ বন্ধ করো, খুলবো না। আজকে আজকে বাবুদার বিয়ে।
কেমন গন্ধ দিচ্ছে বলো। আর দিও না।
এবার টিকটকের ট্রেন্ড, টিকটকের ট্রেন্ড
এই যে টিকটকের ট্রেন, এ কি পড়ছে, এটা কি পড়ছে?
দাঁড়া, শুনতে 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 দাঁড়া, শুনতে দাঁড়া।
সবাই মিলে মুতেছে এটাই। ফাইনালি গাইজ এখন হচ্ছে আমার চ্যানেল monetise.
কিছুদিন না কালো ইয়ে ইউজ করা আছে গো, ওয়ালপেপার গুলো কালো কালো, মানে
ফার্স্ট স্টেপ
ফার্স্ট স্টেপ এখানে করছে রাহুল দা, আর এখানে অডিয়েন্স প্রচুর বসে রয়েছে, ঠিক আছে?
ফটো দিও না, তাহলে গরম বেশি হয়। কালো রঙের দিও, কালো রঙের ওয়ালপেপার,
তো ভাই হচ্ছে, আর যাই হোক দেখেছি দেখেছি।
কেউ নেই, সবাই দিচ্ছে বলে।
ওয়ালপেপার বা হোম স্ক্রিন ওয়ালপেপার আছে না,
হয়ে গেছে, ডান।
এ ফার্স্ট স্টেপ ডান।
ক্যামেরা মোচ, ক্যামেরা মোচ।
তো ফাইনালি হয়ে গেছে গাইজ, দেখলে। তো এবার কি আসবে এখানে, কিরকম দেখাবে?
কি আসবে এবার দেখবে, থার্ড স্টেপ অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এই যে মেল চলে আসছে, এখানে মেল চলে আসছে।
এই মেল চলে এসছে।
হ্যাঁ, এবার চলে গেছে ইন প্রোগ্রেস। এই যে দেখতে পাচ্ছি ইন প্রোগ্রেস চলে এসছে।
3 দিনের
হ্যাঁ,
এটা হয়ে যাওয়ার পরে এটা হবে।
মধ্যে রাইট হবে,
হ্যাঁ, এবার এখানে এখানে লিখে দিয়েছে 2 উইক 3 উইক, লিখে দিয়েছে 2 উইক 3 উইক, কিন্তু
ওটা কবে হবে?
3 দিন।
3 দিন 2 দিন 1 ঘন্টা 48 ঘন্টার মধ্যে হতে পারে। কপাল ভালো থাকলে তো 24 ঘন্টার মধ্যে হবে, যদি কপাল খারাপ হয় তাহলে 3 সপ্তাহ লাগতে পারে।
তারপরে কি আসবে?
কি তারপরে আবার এইটা ইন প্রোগ্রেস থেকে আবার এটা ইন প্রোগ্রেস চলে যাবে,
তখন $10 বানা,
অটোমেটিক হয়ে যাবে।
অটোমেটিক হবে। তারপরে ইন প্রোগ্রেস হয়ে যাওয়ার পরে সব কিছু হয়ে যাওয়ার পরে তারপরে আবার আবার তো আমার কাছে আসতে হবে আবার অ্যাড রান করানোর জন্য।
$10 বানিয়ে আসতে হবে।
$10 করে আসবো।
না, $10 করার আগে অ্যাড চালু করতে হবে।
ও অ্যাড চালু করতে হবে, সব রকম অ্যাড চালু করতে হবে।
ও
কী কী অ্যাড নিতে চাস, কী কী লাগবে, সব কিছু চালু করতে হবে, বুঝলি? তারপরে গিয়ে অ্যাড হবে।
হ্যাঁ, অন্তত সব অ্যাড চালু,
আরে আগে এত কিছু ছিল না, এখন সব চেঞ্জ করে দিয়েছে।
এখন অ্যাড তো বসানোও যাবে।
ঠিক আছে, আমি বুঝে গেছি ব্যাপারটা। তো গাইস ফাইনালি হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যেতে হবে। ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমার সবাই ভালো আছো, বিন্দাস আছো। তোমাদের ভালো আছে, আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো চলে আসলাম নতুন একটা fresh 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 interesting interesting blog video নিয়ে। তো গাইস অলরেডি তোমরা টাইটেল আর হাইলাইট থেকে বুঝে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হবে। তো ভাই আজ হলো একটা বিশেষ দিন আমার কাছে, আর এই জায়গাটায় আসার পেছনে সব থেকে বড় হাত তোমাদের। তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো এই জায়গায় আসতে পারতাম না। তো এখনই সব কিছু বলবো না, পুরো সব কিছু দেখতে বা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর প্রথম থেকে শেষ অবধি গাইস ভিডিওটা দেখো, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, ঠিক আছে? তো ভাই এখন চলো, আপাতত আরবিন্দার বাড়িতে রয়েছি, এখন এখান থেকে আরবিন্দার আমি মিলে যাবো দেন রাহুলদার বাড়িতে। তো রাহুলদার বাড়িতে দেন যাই, তারপরে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe must. তো গাইস যারা যারা নতুন দেখছো আমাকে, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 10,000 সাবস্ক্রাইবার করে দাও, কারণ খুব কাছাকাছি রয়েছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, ঠিক আছে? অলরেডি 2000 2500 মতন সাবস্ক্রাইবার চ্যানেলে হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কী করছো, 10,000 করে দাও, এরকম আস্তে আস্তে আরও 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 করতে হবে, ঠিক আছে? তো দেন আর বেশি ব্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইস ফাইনালি এখন এসেছিলাম হলো মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকান, তো এই মিষ্টির দোকানে রাখবো, তোমরা রাহুলদার ভিডিওতে অনেকবার দেখেছো। আর এখানে এসছে মিস্টার কেবি, ঠিক আছে? আজকে রাত্রির 12টার সময় যাকে করা হবে জবাই। তো গাইস এই ব্লগের সাথে হয়তো তোমরা অন্য ব্লগও দেখতে পারবে, ঠিক আছে? আশা করছি, জানি না এখন কি হবে।
উল্টো পাল্টা কিছু হলে আমি বলে দিলাম খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
আজকে তোকে মুতে মাখাবো, মুতে মুতে মাখাবো আজকে তোরে, মুতে। আজকে মুতবো, বোতলে মুতবো, মুতে ওটা মাখানো হবে গাইস, ঠিক আছে? তো ভাই এখন চলো আপাতত এই যে আমি মিষ্টি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, তো দেন এখন চলো রাহুলদার বাড়িতে যাই, তারপরে কথা হচ্ছে, দেখতে পাবো। টা খেয়েই নিল ভিডিও, তারপরে অন হচ্ছে।
আর আটটা দেবো,
রস নিয়ে নিল।
বাইরে হাফ খেয়ে নিতে পারবো, তোরা খা।
আরে বাবুদাকে দেখো, বাবুদা কিভাবে দেখছে, বাবুদাকে দাও।
দেবো বাবুদা দেবো।
তোরা কি খাওয়া বলবা কালকে? কালকে খাওয়াবো, কালকে টাকা ঢুকে কালকে খাওয়াবো, কালকে খাওয়াবো।
কালকে এখনো চা ধুয়ে নিয়ে
হ্যাঁ মিষ্টি আনতে যাওয়ার সময় তখন রোদ্দুর বাড়ি থেকে বেরোয় না, হ্যাঁ নিজে খাওয়ার জন্য।
আমি নিজে খাওয়ার জন্য, আমি তো খাই না বলে যাইনি, খাইনি।
ফাইনালি গাইজ এখন হচ্ছে আমার চ্যানেল monetise.
কিছুদিন না কালো ইয়ে করা আছে গো, ওয়ালপেপার গুলো কালো কালো, মানে
ফার্স্ট স্টেপ
ফার্স্ট স্টেপ এখানে করছে রাহুলদা, আর এখানে অডিয়েন্স প্রচুর বসে রয়েছে, ঠিক আছে?
ফটো দিও না, তাহলে ওই গরম বেশি আসে। কালো রঙের দিও, কালো রঙের
তো ভাই হচ্ছে, আর যাই হোক দেখেছে দেখেছে।
ওয়ালপেপার বা হোম স্ক্রিন ওয়ালপেপার আছে না।
হয়ে গেছে, ডান।
এ ফার্স্ট স্টেপ ডান।
ক্যামেরাটা মোচ, ক্যামেরাটা মোচ।
তো ভাই সেকেন্ড স্টেপ
তোর কি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে?
না, এক্সচেঞ্জ নেই তো।
নেই। ইয়েস, এখানে বলছে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, এখানে বলছে নেই, তো আমার নো, নো, এটা নো, ক্লিক করলাম। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বাবা বাড়ি যাবা বাবা? তুমি একটু ঘুমাও,
ইমেল আইডি পাসওয়ার্ড লাগলো না,
ওটিপি দিয়ে ভেরিফাই করে নিলাম, পাসওয়ার্ড যা ছিল তাই রয়েছে, পাসওয়ার্ড চেঞ্জ করিনি।
পরে পরে চেঞ্জ করবি তুই।
তো ফাইনালি হয়ে গেছে গাইস, দেখলে। তো এবার কি আসবে এখানে, কিরম দেখাবে?
কি আসবে এবার দেখবে, থার্ড স্টেপ অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এই যে মেল চলে আসছে, এখানে মেল চলে আসছে।
এই মেল চলে এসছে।
হ্যাঁ, এবার চলে গেছে ইন প্রোগ্রেস, এই যে দেখতে পাচ্ছি ইন প্রোগ্রেস চলে এসছে।
3 দিনের
হ্যাঁ
এটা হয়ে যাওয়ার পরে এটা হবে।
মধ্যে রাইট যাবে,
হ্যাঁ, এবার এখানে লিখে দিয়েছে 2 উইক 3 উইক, লিখে দিয়েছে 2 উইক 3 উইক, কিন্তু
ওটা কবে হবে,
3 দিনে।
3 দিন 2 দিন 1 ঘন্টা 48 ঘন্টার মধ্যে হতে পারে। কপাল ভালো থাকলে তো 24 ঘন্টার মধ্যে হবে, যদি কপাল খারাপ হয় তাহলে 3 সপ্তাহ লাগতে পারে।
তারপরে কি আসবে?
কি তারপরে আবার এইটা ইন প্রোগ্রেস থেকে আবার এটা ইন প্রোগ্রেস চলে যাবে,
তখন $10 বানা,
অটোমেটিক হয়ে যাবে।
অটোমেটিক হবে। তারপর ইন প্রোগ্রেস হয়ে যাওয়ার পরে সব কিছু হয়ে যাওয়ার পরে তারপরে আবার তো আমার কাছে আসতে হবে আবার অ্যাড রান করানোর জন্য।
$10 বানিয়ে আসতে হবে।
$10 করে আসবো।
না, $10 করার আগে অ্যাড চালু করতে হবে।
ও অ্যাড চালু করতে হবে তোকে, সব রকম অ্যাড চালু করতে হবে।
ও
কি কি অ্যাড নিতে চাস, কি কি লাগবে, সব কিছু চালু করতে হবে, বুঝলি? তারপরে গিয়ে অ্যাড হবে।
হ্যাঁ অন্তত সব অ্যাড চালু,
আরে আগে এত কিছু ছিল না, এখন সব চেঞ্জ করে দিয়েছে।
এখন অ্যাডটা বসানোও যাবে।
ঠিক আছে, আমি বুঝে গেছি ব্যাপারটা। তো গাইস ফাইনালি হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যেতে হবে। গাইস এখন রাহুলদার বাড়ি থেকে বেরাচ্ছি, আর এতক্ষণ ব্লগটা কন্টিনিউ করিনি, এখন ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমরা যাচ্ছি বাবুদাকে বাইনাস করতে, তো এখন কেক কিনতে যাচ্ছি। আর এই যে আমরা সব গাড়ি মাড়ি দেখতে পাচ্ছি তো, কত গাড়ি আমাদের, ঠিক আছে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা যাবো কেক কিনবো।
কি শো অফ ব্লগ করে, শো অফ ব্লগ।
এখানে চলে এসছে অরবিন্দা, ঠিক আছে, এদিকে রাহুলদা রয়েছে, এদিকে সোনাই দিয়ে আসছে। তো এখন যাবো আমরা কেক কিনতে, কেকটা কিনে নিয়েছে। তারপরে আজকে বাবুদাকে পুরো একদম বেঁধে একদম অনেক কিছু করাবে, সেগুলো তোমরা দেখতে পারবে। তো সেগুলো দেখার জন্য ভিডিওটা দেখো, তো দেখতে পাবো। টাটা। চলে এসেছি গাইস মিওমোর। গাইস ফাইনালি চলে এসেছি এখন মিওমোড়ে। আর এখানে এত ব্লগার একসাথে থাকলে এই অসুবিধাটাই হয়, ঠিক আছে। সবাই এখন আমরা কেকের দোকানে ঢুকছি, ঠিক আছে। কেকের দোকানে এবার কি না কি কেক নেওয়া আছে সেটা ভয়েস ওভারে দেবো, দেখতে থাকো। সুন্দর কেকের সুন্দর নাম হচ্ছে ল্যাংটা বাবু, ঠিক আছে, দেখতে
ল্যাংটা বাবু
ইংলিশে বল, ইংলিশে বল।
থাকো।
ইংলিশে বলবো? ইংলিশে পড়তে পারবে না।
তুমি বাংলায় লেখো,
তুমি কালো বাবু লেখো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলতে এক সেকেন্ড দাঁড়াও।
না না লেখো লেখো যা
এই ইংলিশে কিন্তু বাবুদা পড়তে পারবে না।
বাংলায় লিখবো, দাঁড়াও।
হ্যাঁ ল্যাংটা বাবু, ল্যাংটা বানান লয়কার উনিশ্বর টয়াকার
একার একার
একার, হ্যাঁ উনিশ্বর দাও,
ল্যাংটা বাবু
এরকম তো
হ্যাঁ ওই তো, হ্যাঁ টয়াকার ল্যাংটা।
দেখি আরেকবার। ঠিক আছে, আর কিছু?
তারপরে বাবু বয়াকার বয়স্যু।
ল্যাংটা হলেই হবে।
তো এই সুন্দর কেকে সুন্দর নামটা কিন্তু অলরেডি লেখা হয়ে গেল।
এ সবুজ কেক কি পছন্দ করলি? এলিয়েন নাকি ও?
তা কি এলিয়েনের দিয়ে কম তো না, এলিয়েনের দিয়ে কম তো না।
দামি টাকা সীতা ওরকম লাগে দামি টাকা সীতা।
তো ভাই এখন কেক কিন্তু রেডি হয়ে গেছে,
কি ফ্লেভার দাদা এটা?
Green mango. যাই হোক, কেকের নাম
কাঁচা আম,
গ্রিন ম্যাঙ্গো।
ডান।
তোকে ভাই ডান।
কাঁচা আম
সব মানে এর কথা ওর ব্লগে, ওর কথা এর ব্লগে ঢুকে গেছে। এতগুলো ব্লগার একসাথে থাকলে এরকমই হয় গাইস, ঠিক আছে।
নিবি আমের কাঁচা কাঁচা আম। এরকম।
তো ভাই দেখতে থাকো, আবার এখন রাহুলদার বাড়ি যাবো, তারপরে আবার ওখান থেকে মনে হয়। গাইস ফাইনালি এখন বেরিয়ে গেছি আমরা বাবুদাকে কেক কাটাতে। আর এখানে সবাই গাড়ি মাড়ি ঘোরাচ্ছে, আর এখানে অনেক কিছু নিয়ে নিচ্ছে। আর এই যে গাইস, এটা হলো মেন জিনিস গোবর। আর এটা কি রাহুল, এটা কি
টয়লেট।
টয়লেট। তো ভাই ওখানে সবাই মিলে টয়লেট করেছি, ওটার বাবুদার মাথায় ঢালা হবে গাইস, বিশাল ইজি হবে। তো চলো দেখতে হবে, ওখানে সবাই এখন বেরানো যাক, তারপরে ওখানে যাই, তারপরে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি এখন আমরা বাবুদার সামনে।
তো যাই হোক, এখানে বাবুদাকে বলছি ডাইরেক্ট যে বাবুদা তুই কোথাও পালাবি না কিন্তু, ঠিক আছে?
এই যে কোথায় গেল আমার ভাই কালো বাবু, এই যে ভাই, ভাই অ্যাডভান্স হ্যাপি বার্থডে বন্ধু।
যেখানে পালাস ধরে নিয়ে আসবো। তাই বলছি যা পুরোনো জামা পরে রয়েছে, কালকে
আর 4 মিনিট বাকি।
আর 4 মিনিট বাকি।
ঠিক আছে, সেটা
তো ভাই এরপরে বাবুদাকে বাইনেস দেওয়া হবে, ঠিক আছে? পোস্ট মোস্ট কোথায়? এই তো পোস্ট মোস্ট আছে, ঠিক আছে? ওখানে বেঁধে বেঁধে দেওয়া হবে, ঠিক আছে? তোরা যে হবে তোর কপালে। Advance happy birthday.
লাইটটা জ্বালাই দিই আমার এই মন্দিরের মাঝখানে লাইটটা পুরো জ্বলে।
এ বাবু তেরা কে হোগা কালিয়া। তো ভাই আমাদের দেখতে থাকো, পরপর দেখতে পারবে।
কি
এইখানে কি নাম, কি নাম?
উচ্চারণ করা যাবে না।
বাবুদা স্পেশাল নাম এটা, বাবুদা।
এই দেখো এটা কি নাম? ল্যাংটা বাবু। আরে রাহুল দা দিয়েছে নামটা।
এ ছুরি তো নেই।
আজ মন জুড়ে সাজে কত আশা,
কালো বাবু।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আর জ্বলবে না, ছেড়ে দাও।
জোর করে খাওয়াচ্ছিস কেন?
ওটা ডিম পাচ্ছে গলে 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 ডিম পাচ্ছে আমার দাদার কাছ থেকে।
Happy birthday.
দাদা
বাবু হাসছে, বাবু হাসছে, আগা পড়বে,
হ্যাঁ কর।
নিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
আগা পড়বে বাবু। বন্ধ করো, খুলবো না।
কেমন গন্ধ দিচ্ছে বলো, কেমন গন্ধ দিচ্ছে বলো।
Happy birthday, happy happy birthday, happy birthday.
হয়ে গেছে, জল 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 গোবর দিয়ে করেছিস?
ড্রেনে জল তুলেছিল।
জল নে রাজা, জল নে।
এ বসো বসো, উঠছো কেন? বস।
এবার টিকটকের ট্রেন্ড, টিকটকের ট্রেন্ড চলছে।
এই যে টিকটকের ট্রেন, এ কি বলছে,
No, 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 no.
সবাই মিলে মুতে দিয়ে তাই।
রাহুলদার বাচ্চি।
<laughs>